আপনার উসিলায়
ধরেন একশো বিশ টাকার মতো লাগবে না বললেন ঠিক করতে?
না, আমার আমার টাকা দেওয়া লাগবে না, টাকা আছে আমি পাঁচ, আমার এই যে পেশা মারা গেল পঞ্চাশ টাকার, হ্যাঁ
এটা ধরেন রাখেন। না না না, আপনি আপনি যাত্রী এটা কোথায় নিয়ে যাইতেন?
এটা চন্ডিমা নিয়ে যেতাম,
চন্দ্রিমায় যাইতো? আচ্ছা ঠিক আছে, যাত্রী ভাড়া দিছে আপনাকে?
ভাড়া দিব এখান থেকে নিচে হবে।
মাত্র তুলছেন। আচ্ছা আপনি ইয়া করেন, গাড়ি এখানে সাইড করেন, আমি আপনার ইয়া করে দিই। ভাই এখন সে তো ভুল স্বীকার করছে, এখন তারে তো আর মাইরে পিটায় লাভ নাই। এখন বলেন কয় টাকা লাগবো, আমি আপনার দেখি।
আমি আপনার থেকে টাকা না না, এই দুইশো টাকার মামলা মনে করেন এনে মিস্ত্রির দিমু ধরেন একশো টাকা, একশো টাকা মিস্ত্রি বিল, আর হ্যাঁ চা পান যা খাওয়াই খাওয়াইলাম, হ্যাঁ এমনি পিসের টাকা একশো টাকা টাল সারানো, এটা যেহেতু বেশি টাইম হয়ে গেছে এটা তো হয়তো আর বিশ টাকা আবদার করবো, আর আমার স্ক্রুপ টিস্ক্রুপ যা যায় এই আর সময় তো যা যা আর যাইবো।
না না সমস্যা নাই ভাই, ভাই
হ্যাঁ যে জায়গায় বলছে গেছে এটা আপনার থেকে জরিমানাটা নেওয়াটা আমার
না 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 জরিমানা না তো, মানে আমি আপনাকে এমনিতেই দিচ্ছি, জরিমানা কেন?
ও তো ভুল স্বীকার করছে তাইলে বাদ, ও রিক্সাওয়ালা আমিও রিক্সাওয়ালা, ভুল তো আমার হয়েছে রাস্তায়
ভাই ঠিক আছে, ঠিক আছে, না না না, এইটা আপনার বড় মনের পরিচয় দিলেন যে ও রিক্সাওয়ালা আপনি ও রিক্সাওয়ালা, কিন্তু ক্ষতি তো আপনার হয়ে গেছে
হয়েছে আজকে দিনটাও মাটি, এখন যেমন ভাড়া মারার সময়টা এখন যে আমার এই এটা নিয়ে আগে সারতে হইব, আপনি ছাইরা দিয়েছেন এটা বাদ, টাকা তো মুছিও কামায়, আপনি টাকা পয়সা দিয়েন না বড় ভাই, আপনি হারে ছাইরা দিয়েছেন, হ্যাঁ আপনার উসিলায়
তাইলে। আচ্ছা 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 অসুবিধা নাই, ধরেন ধরেন একশো বিশ টাকার মতো লাগবে না বললেন ঠিক করতে?
না, আমার আমার টাকা দেওয়া লাগবে না, টাকা আছে আমি পাঁচশো টাকার মতো ভাড়া,
এটা ধরেন রাখেন ভাই, ধরেন এটা সমস্যা নাই, আপনি তো
আপনি টাকাটা দিবেন কে ভাই?
অসুবিধা নাই, ধরেন
আপনি
ধরেন আমি না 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 আমি তো আমার দোষের জন্য টাকা দিলাম না, আমি ধরেন একটা ক্ষতি যেহেতু হয়ে গেছে এটা তো ঠিক করতে আপনার টাকা লাগবে, যদি টাকা না লাগতো তাহলে হয়তো বা দিতাম না, যেহেতু টাকা লাগবো, লাগবো তো না, যাই হোক লাগবো তো। এখন আপনি এটা ঠিক করে নেন, টাল হয়ে গেছে আর স্ক্রু কিছু কেটে গেছে।
কাল হয়েছে, তারপর আপনার এটা তো যদি এক্সেলের মাথাটা বেঁকে যায় আরেক ঝামেলা, বুঝছেন? শুধু একটা ক্ষতি না, এটা
না আমার কাছে মনে হচ্ছে আপনার শুধুমাত্র টাল হয়ে স্ক্রু কিছু কেটে গেছে, এর বেশি কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কারণ
না ক্ষতি তো হয়নি, মানে ও দুই জায়গায় ভুল স্বীকার করছে, ওরা আর কি কি বুঝামু? ধরেন এই জিনিসটা ওই এগুলো এই জায়গাটায় মারছে না, হ্যাঁ এই জায়গাটায় মারছে না, এই জায়গাটা মারলে এই যে এক্সেলের যে মাথাটা মূল যে মনে করেন জয়েন্ট এখান থেকে আইছে না, এই অ্যাক্সেলের মাথাটা যদি আপনার এই জায়গাটা হালকা একটু ব্যাক হয়ে যায়, এই গাড়িটা কি করব, ট্রাবল দিব।
হুম,
মানে যখন আমি রানিং এ যাবো কোনো জায়গায় তখন কি করবো, এটা খালি এরকম না লাফাইবো।
না ওইদিকে কিছু মনে হয় হয় নাই।
বহুত হিসাব আছে। ওই তো মনে করেন ও আমারে বুঝে পঞ্চাশ টাকা দিছে, টাকা নিমু না, আমার কাছে টাকা নিমু না, ও আমার দেখ। হ্যাঁ
না, অ্যাক্সিডেন্ট কেউ তো আসলে ইচ্ছা করে করে না।
ও আপনার গাড়িটারে আমি দেখে, আপনি যখন ইউটার্ন নিচ্ছেন দেখছেন আমি কিন্তু স্লো ভাবে আইছি, ওরকম দূরে টান দিই নাই যে পেলিং এর মতো। ওই কি করলো, দাম করে পিস দিয়ে মাইরা দিল। আর আমি লুকিং গ্লাসে দেখছি, এই যে আমার ব্যাগ ব্যাগ
না, এখন এ- এ- শোনেন, একবার তো বেঁচে গেল।
এখন আমি পারতে আছি না, মনে করেন বামে বইরে দিতে না পারতে আছি, আপনার দিকে উড়ে দিচ্ছে, কি করবো? আমি কিন্তু ওরে ফলো করছি, আইতে আছে। এখন আমি বামে চাপ দিলে ওই যে রিক্সাটি যাইতে আছে, আবার ডাইনে আপনি
যাই হোক, আপনি আপ- আপনার ঠিক ঠিক হবে তো ভাই?
আর পিছনে আমি মাঝখানে পড়ে গেছি ফারাচি ভাই, এগুলো পাইলাম না ওগুলো পাইলাম না, ব্রেক ধরতে আসতে
ভাই এখন আপনার টাকা ঠিক হবে তো এই টাকায়, নাকি আরো দিতে হবে বলেন?
ইনশাল্লাহ না আর লাগবে না, না কিন্তু এই টাকাটা আপনার থেকে নেওয়াটা আমার ঠিক হয়নি।
হবে না, অসুবিধা নেই ভাই, আমি ইচ্ছা করে দিছি, অসুবিধা নেই। কারণ যেহেতু আপনার ক্ষতি তো আপনার হবে, কারণ এ- এটা তো মিস্ত্রি ঠিক করবে, টাকা লাগবে না।
হ্যাঁ
তাহলে ওই এই জন্যই দিলাম, কারণ যদি টাকা না লাগতো তাহলে একটা কথা ছিল ভাই। হ্যাঁ ঠিক আছে, মন খারাপ করেন না, আর সাবধানে গাড়ি চালাবেন।
না।
হ্যাঁ।